প্রিয় দর্শক, হযরত ইউনুস নবী কিভাবে মাছের পেটে গেলেন এবং তিনি কিভাবে মাছের পেটে চল্লিশ দিন ছিলেন, শেষে কিভাবে তিনি সেখান থেকে বের হলেন, এই সব রহস্যময় ঘটনা জানবো আজকের এই ভিডিওতে। তো চলুন আর দেরি না করে শুরু করি আজকের এই ভিডিও। একদা আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে ইউনুস, তুমি তোমার কওমের লোকের কাছে তাদের হেদায়েতের জন্য তাদের দ্বীনের পথে আহ্বান করো। যদি তোমার কওমের লোকগণ হেদায়েত কবুল না করে, তবে আমি তাদেরকে সেইভাবে ধ্বংস করে দেব যেভাবে ইতিপূর্বে আদ ও সামুদ জাতিকে ধ্বংস করেছিলাম। অতঃপর হযরত ইউনুস আলাইহিস সালাম তার কওমের লোকদের কাছে গিয়ে বললেন, হে আমার কওম, তোমরা আল্লাহর পথে আহ্বান করো এবং স্বীকার করে নাও যে আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহা নেই, আমি তার প্রেরিত রাসূল। তোমরা দেব দেবীর পূজা ত্যাগ করে এক খোদার উপাসনা করো এবং আমার উপদেশ ও আদেশ অনুযায়ী কার্যক্রম করো। কিন্তু কওমের লোকগণ তার কথার প্রতি কোনো কর্ণপাতই করলেন না, বরং তারা জবাব দিল, হে ইউনুস, তুমি যদি আমাদের টুকরো টুকরো করে ফেলো তাহলেও আমরা তোমার কথা শুনব না, আমাদের পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করব না, অর্থাৎ দেব দেবীর পূজা ত্যাগ করব না। হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন, তোমরা যে কথা বলছো তা তোমাদের জন্য ভীষণ বিপদের কারণ হবে। তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে মানো এবং আমাকে নবী বলে মেনে নাও, তাহলে এটা তোমাদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণের কারণ হবে। যদি তোমরা কল্যাণ ও মঙ্গল কামনা করো, তবে তোমাদের ভুল পথ পরিত্যাগ করো, আল্লাহর ইবাদতে লিপ্ত হও, আর নইলে অবশ্যই তোমাদের ওপর আল্লাহ তাআলার গজব নাজিল হবে, আর আখিরাতে তোমরা অনন্তকাল দোজখের আগুনে জ্বলতে থাকবে। এমন সময় একটি লোক হযরত ইউনুস আলাইহিস সালামকে বলল, আচ্ছা ইউনুস, তুমি যে কেবল গজবের কথা বলছো, গজবটা কি রকম বস্তু একটু বলো তো শুনি। হযরত ইউনুস আলাইহিস সালাম জবাব দিলেন, গজব হলো আল্লাহ তাআলার বিতর্কিতভাবে তোমাদের ওপর নাজিল করবে, যেমন ধরো ভূমিকম্প, জল তুফান, বন্যা ও মহামারী প্লাবন, কিংবা আসমান হতে অগ্নিবৃষ্টির মাধ্যমে তোমাদের ওপর নানা ধরনের গর্জন নাজিল হতে পারে। হযরত ইউনুস আলাইহিস সালামের এই কথা শুনে অপর এক ব্যক্তি বিদ্রুপ করে বলে উঠল, আচ্ছা ইউনুস, এতগুলি গজবের মধ্যে কোনটি আমাদের ওপর আগে নাজিল হবে একটু বলবে? হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর বান্দা, কোনটি যে আসবে এর সঠিকতা কেবলমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে এবং আল্লাহ তাআলাই ভালো বলতে পারেন। তবে এই বিপদগুলির মধ্যে থেকে একটি গজব যে আসবে এতে কোনো সন্দেহ নেই, কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তা জানিয়ে দিয়েছেন। হযরত ইউনুস আলাইহিস সালামের কথা শুনে সকলেই হেসে উঠল এবং বলল, ইউনুস, তুমি ধোঁকাবাজ, তোমার কথার কোনো স্থিরতা নেই। এরপর তারা বলল, আচ্ছা, তবে এই কথা তো বলো, ওই গজব কোন দিন আসবে? হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন, কোন দিন আসবে তাও আমি সঠিকভাবে বলতে পারি না। অবশ্য এতে সন্দেহ করার কোনো কারণ নেই, কেননা কোনো না কোনো একদিন আল্লাহ তাআলার গজব তোমাদের ওপর আসতে পারে, যদি না তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান না আনো।
অবাধ্য কাফেররা তার কথা শুনে আবারও অট্টহাসি দিয়ে উঠল। কেউ কেউ হযরত ইউনুস আলাইহিসসালামকে পাগল ও মূর্খ বলে তার গায়ে থুতু নিক্ষেপ করতে লাগলো, আবার কেউ তার গায়ে ইট নিক্ষেপ করতে লাগলো। অতঃপর হযরত ইউনুস আলাইহিসসালাম বিচলিত হয়ে উঠে চলে গেলেন। তাদের এইরূপ আচরণের কারণে হযরত ইউনুস আলাইহিসসালাম খুবই ব্যথিত হয়েছিলেন, কেননা তিনি যাদেরকে সৎ উপদেশ দিচ্ছিলেন তারা তো তার উপদেশের প্রতি কর্ণপাতই করছে না, বরঞ্চ তারা তাকে বিদ্রুপ ও উপহাস করছে। এভাবে তিনি তার কওমের লোকদের চল্লিশ বছর ইসলামের দাওয়াত দিল, কিন্তু তার এই দাওয়াত সম্পূর্ণ ব্যর্থ হলো। কোনো মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ইবাদত আনয়ন করল না। অতঃপর হযরত ইউনুস আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দু হাত তুলে জানালেন, হে মাবুদ, তুমি এ অবাধ্য লোকদের ওপর গজব নাজিল করো। হযরত ইউনুস আলাইহিসসালামের এইরূপ দোয়ার পরিপূর্ণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে বলা হলো, হে ইউনুস, আমি যথাসময়ে তাদের উপর গজব নাজিল করব, এ ব্যাপারে তুমি তাড়াহুড়া করিও না। হযরত ইউনুস আলাইহিসসালাম বললেন, হে মাবুদ, আপনি কোন দিন তাদের উপর গজব নাজিল করবেন? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে উত্তর দেওয়া হলো, যখন সময় হবে তখন আমি ঠিকই তাদের উপর গজব নাজিল করব। এরপর একদিন হযরত ইউনুস আলাইহিসসালাম রাস্তা দিয়ে কোথাও যাচ্ছে, এমন সময় তার সাথে কতিপয় কাফেরের দেখা হলো। তারা তাকে বিদ্রুপের সাথে জিজ্ঞাসা করল, হে ইউনুস, তোমার আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর গজব তো নাজিল হলো না? আমাদের উপর নাকি গজব নাজিল হবে, কিন্তু কই গজব তো আসছে না। আমরা গজবের আশায় বসে আছি, অপেক্ষা করতে করতে একেবারে অতিষ্ঠ হয়ে গেছি। তুমি তোমার আল্লাহকে বলো যেন তিনি আমাদের উপর তাড়াতাড়ি গজব নাজিল করে। প্রতিনিয়ত হযরত ইউনুস আলাইহিসসালাম এ ধরনের বিদ্রুপমূলক কথাবার্তা শুনতে শুনতে একেবারে অতিষ্ঠ হয়ে উঠলেন, তার আর সহ্য হচ্ছিল না। ওদিকে আল্লাহ তাআলার পক্ষ থেকেও গজবের কোনো সুনির্দিষ্ট তারিখের আভাস দেওয়া হচ্ছে না। তার লজ্জা ও দুঃখ ক্রমশই বেড়ে চলল। অবশেষে তিনি একদিন সিদ্ধান্ত নিলেন এই দেশ ছেড়ে তিনি চলে যাবেন। সে মতে তিনি একদিন আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ব্যতীতই নিজের স্ত্রী ও পুত্রকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে পড়লেন, চলে যাবেন অচেনা কোনো দূরদেশে। কিন্তু হযরত ইউনুস আলাইহিসসালামের এই কাজটা আল্লাহ তাআলা তেমন পছন্দ করলেন না। তখন তার উচিত ছিল আল্লাহ রাব্বুল আলামিন এর পক্ষ থেকে অনুমতি নেওয়া। এদিকে হযরত ইউনুস আলাইহিসসালামের স্বদেশ ত্যাগ করে চলে যাওয়ার পর হঠাৎ একদিন দুপুরবেলা ভীষণ অবস্থা সৃষ্টি হলো। কোথা থেকে কয়েকগুলো মেঘখণ্ড এসে একত্রিত হলো এবং ঘোর কৃষ্ণবর্ণ ধারণ করে সারা দেশকে অন্ধকারাচ্ছন্ন করে ফেলল। দেশের লোকজন এমন দৃশ্য আর কোনোদিনও দেখেনি। এই দৃশ্য দেখে তারা অত্যন্ত ভীত শঙ্কিত হতে লাগলো। দেখতে দেখতে সেই বিদ্যুৎ রাশির ভিতর থেকে বিদ্যুৎ চমকাতে লাগলো এবং কামানের গোলার মতো বজ্রপাত করতে লাগলো। মনে হচ্ছিল যেন সেই প্রলয়কারী প্রবল মেঘ দুনিয়া সবকিছুই হ্রাস করে ফেলবে।
মেঘের গর্জন ক্রমশই এমন ভয়ঙ্কর হয়ে উঠছিল যে তার এক একটি আওয়াজ মানুষ ও পশু পাখি সকলের হৃদয়ের মধ্যে কম্পন ধরিয়ে দিচ্ছে। আতঙ্কে হতবিহত হয়ে মানুষ এদিক ওদিক ছোটাছুটি আরম্ভ শুরু করলো। এই সংগ্রামী বিপদ থেকে কোথায় গিয়ে আশ্রয় নিবে তারা তা ঠিক করতে পারছিল না। সকলেরই মনে হতে লাগলো, এটা আর কিছুই নয়, এটা হযরত ইউনুস আলাইহিসসালাম তাদের যে গজবের কথা বারবার বলে ভয় দেখিয়েছিলেন, নিশ্চয়ই এটা সেই গজব। তখন তারা বুঝতে পারল হযরত ইউনুস আলাইহিসসালাম আল্লাহ তাআলার প্রেরিত সত্য নবী ও রাসূল এবং তার ভবিষ্যৎবাণীও সত্য ছিল। এরপরে তারা আর্তনাদ করতে লাগলো, হাই হাই, এখন আমরা কি করব? কে আমাদের এই বিপদ থেকে রক্ষা করবে? হযরত ইউনুস আলাইহিসসালাম তো দেশ ত্যাগ করে চলে গিয়েছেন। দেশে থাকলে না হয় তার কাছে গিয়ে কান্নাকাটি করে তার হাত পা ধরে বলতাম, হে ইউনুস, আমরা তোমার কথা না শুনে অনেক বড় অন্যায় করেছি, আর এখন থেকে আমরা তোমার সকল উপদেশ মেনে চলব। তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করো যাতে তিনি আমাদের বিপদ থেকে রক্ষা করেন। কিন্তু এখন আমরা হযরত ইউনুস আলাইহিসসালামকে কোথায় পাব?
তিনি
তিনি তো দেশ ত্যাগ করে কোনো সুদূর অজানা রাজ্যে চলে গিয়েছেন, আমরা তো তার কোনো খোঁজ খবরই জানি না। ইউনুস আলাইহিসসালামের কওম এইভাবে সম্পূর্ণরূপে হতাশ ও নিরাশ হওয়ার পরে পরস্পর পরামর্শ করে একটি সিদ্ধান্ত নিল যে, হে হে সম্প্রদায়ের লোকেরা, আসুন আমরা একটি কাজ করি। হযরত ইউনুস আলাইহিসসালাম যেভাবে আল্লাহর সামনে মাথা নত করে দোয়া প্রার্থনা করত, আমরাও সেরূপ করে দেখি। যদি এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওপর রহম করে এবং এই বিপদ আপদ থেকে আমাদেরকে মুক্তি দান করেন, তাইলে এর চেয়ে উত্তম জিনিস আমাদের জন্য আর কি হতে পারে। তখন সকলেই একত্রিত হয়ে আল্লাহর কাছে সেজদায় মাথা নত করে দোয়া প্রার্থনা করতে লাগলো। তারা বলল, হে আমাদের মালিক ও প্রতিপালক, আমরা চরম অপরাধী, আমাদের পাপের কোনো শেষ নেই। হযরত ইউনুস আলাইহিসসালাম আপনার নবী, আমাদের সত্যের পথ দেখিয়েছিলেন, কল্যাণ ও মঙ্গলের পথে আহ্বান করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা তার বিরোধিতা করেছিলাম এবং তার কোনো কথাই আমরা গুরুত্ব দেইনি, যার ফলশ্রুতিতে আমরা নিজেরাই নিজেদের ডেকে এনেছি বিপদের দিকে। হে আমাদের প্রভু, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আমরা আপনার কাছে অনুতপ্ত ও লজ্জিত। আমরা আর কোনোদিনই এরূপ ভুল করব না এবং আমরা অন্যায় পথ পরিত্যাগ করে খাঁটি বান্দায় পরিণত হব। হে আমাদের মাবুদ, দয়া করে আপনি আমাদের এই কঠিন বিপদ থেকে রক্ষা করুন। আপনি তো বান্দার প্রতি মহান দয়াবান। তাদের এরূপ করুণ ও আন্তরিকতার ফলে তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন এর দয়া হলো এবং তিনি তাদের ওপর আসন্ন গজবকে প্রত্যাহার করে নিলেন। অল্পক্ষণের মধ্যেই আকাশ পরিষ্কার হয়ে গেল। এরপর তাদের মধ্যে স্বস্তি ফিরে আসলো। তারপর ইউনুস আলাইহিসসালামের কওম সব জায়গায় তাকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও তারা তার কোনো সন্ধান পেল না। তখন তারা সবাই মিলে আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে প্রার্থনা করল, হে মাবুদ, তুমি আমাদের নবীকে আমাদের মাঝে আবার ফিরিয়ে দাও, আমরা তাকে সাদরে গ্রহণ করব এবং তার সকল উপদেশ মেনে চলব। হযরত ইউনুস আলাইহিসসালামের কওমের মতো এরূপ বিশাল একটি জাতি একত্রে ইসলাম গ্রহণ করার ঘটনাটি সত্যিই পৃথিবীর ইতিহাসে বিরল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি হাদিসের মাধ্যমে জানা যায়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত ইউনুস আলাইহিসসালামের কওমের মধ্যে প্রাপ্তবয়স্ক ও বুদ্ধিমান লোকের সংখ্যা ছিল এক লক্ষ। এছাড়া নারী ও বালক বালিকার সংখ্যা ছিল তিন লক্ষ। এদিকে হযরত ইউনুস আলাইহিসসালাম স্বদেশ ত্যাগ করে চলার পর কিছু দূরে তিনি একটি নদীর তীরে গিয়ে উপস্থিত হলেন। তখন তিনি তার দুই পুত্র ও স্ত্রীকে নিয়ে নদী পার হওয়ার চিন্তা ভাবনা করছিলেন, কিন্তু তিনি ভেবে দেখলেন সকলকে নিয়ে একত্রে নদী পার হওয়া সম্ভব নয়। তাই তিনি তার বড় ছেলেটিকে নদীর তীরে দাঁড় করিয়ে ছোট ছেলেটিকে কাঁধে তুলে নিলেন এবং তার স্ত্রীর হাত ধরে নদী পার হতে লাগলেন। প্রথমে তো নদীর মধ্যে কোনো ঢেউই ছিল না, কিন্তু যেই না হযরত ইউনুস আলাইহিসসালাম নদীর মাঝ বরাবর পৌঁছালেন, তখন নদীতে প্রবল ঢেউয়ের সৃষ্টি হলো। হঠাৎ করে এমন বিপদে হযরত ইউনুস আলাইহিসসালাম কি করবেন কিছুই ঠিক করতে পারছিলেন না। তিনি তার স্ত্রীকে শক্তভাবে ধরে রেখেছিলেন, কিন্তু স্রোতের গতি এতই প্রবল ছিল যে তিনি আর তাকে ধরে রাখতে পারলেন না। তার স্ত্রী তার হাত থেকে ফসকে চলে গেল। স্ত্রীকে রক্ষা করতে গিয়ে যখন তিনি তার প্রতি মনোনিবেশ করছিলেন, তখন তার ঘাড়ের উপর থাকা ছোট্ট শিশুটির প্রতি সে অন্যমনস্ক হয়ে পড়ছিলেন। সেই কারণে তার ছোট্ট ছেলেটিও ঘাড় থেকে পড়ে গিয়ে নদীর স্রোতের সাথে ভেসে গিয়ে কোথায় যেন বিলীন হয়ে গেল। তাদের মধ্যে কাউকেই তিনি উদ্ধার করতে সক্ষম হলেন না। তখন তার বড় ছেলেটিকে নদীর পার হতে উদ্ধার করার জন্য যেই না তিনি নদীর পাড়ে গেলেন, তখন তিনি দেখতে পেলেন একটি বাঘ তার ছেলেটিকে আক্রমণ করে দ্রুত জঙ্গলের মধ্যে চলে গেল। তখন আর তিনি কি করবেন? এভাবেই তিনি স্ত্রী পুত্রকে হারিয়ে শোকাহত মনে একাই নদীর পার ধরে সম্মুখে চলতে লাগলেন। বহুদূর পথ অতিক্রম করার পরে তিনি দেখতে পেলেন নদীর কোলে একটি বিরাট জাহাজ নোঙ্গর করা রয়েছে। বহু জাতি পূর্বে সেই জাহাজে আরোহণ করেছিলেন, তিনিও তাতে আরোহণ করলেন। অল্পক্ষণের মধ্যেই তা নদীর সীমায় পেরিয়ে নদীর উপকূলে উপস্থিত হলো। সমুদ্রে উপনীত হয়ে কিছুক্ষণ জাহাজটি ভালোই চলছিল, কিন্তু যেই না তারা সাগরের মাঝে উপনীত হলো, তখন আর সেই জাহাজটি সামনে অগ্রসর হচ্ছিল না, একই স্থানে সেটি আটকে থাকলো। জাহাজের সব চালকরা অনেক চেষ্টা করলেই জাহাজটি আর সামনে নিতে পারল না। তারা দেখলো জাহাজের সব কিছুই ঠিকঠাক রয়েছে, তারপরও জাহাজ সামনে অগ্রসর হচ্ছে না। অতঃপর জাহাজে থাকা সবাই ভাবতে লাগলো এরূপ হওয়ার কারণ কি। ওই জাহাজে একজন ধর্মভীরু কামিল বুজুর্গ লোক ছিলেন। তিনি বললেন, নিশ্চয় জাহাজে এমন একজন গোলাম আছে যে তার মালিকের কাছে না বলে পালিয়ে এসেছে এবং সে এই জাহাজে আরোহণ করেছে, আর তার পাপের কারণে জাহাজ সামনে চলছে না। সেই ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত জাহাজ থেকে ফেলে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত বিপদমুক্ত হবে না। তখন এক এক করে জাহাজের প্রত্যেক আরোহীকে জিজ্ঞেস করা হলো, তোমাদের মধ্যে কি কেউ এমন আছো যে তোমার মালিকের অনুমতি ব্যতীত পালিয়ে এসেছো কিন্তু সকল যাত্রীরা একথা অস্বীকার করল। তখন হযরত ইউনুস আলাইহিস সালাম ভাবতে লাগলেন যে আমি তো মনিবের নিকট না বলে পালিয়ে এসেছি, আমি আমার মহান প্রতিপালক সর্বশ্রেষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন এর অনুমতি না নিয়েই স্বদেশ ত্যাগ করে বিদেশের পথে রওনা দিয়েছি। আমার মতো এত বড় পাপী আর কে হতে পারে? কথা চিন্তা করে তিনি জাহাজ কর্তৃপক্ষের নিকট গিয়ে বললেন, আমি আমার মালিকের নিকট না বলে পালিয়ে এসেছি, আপনারা আমাকে সাগরে ফেলে দিন। আমাকে সাগরে ফেলে দিলে জাহাজ চলতে শুরু করবে এবং আপনারা সকলেই বিপদমুক্ত হয়ে যাবেন। ইউনুস আলাইহিস সালাম এ কথা বললে তার লাবণ্যময় চেহারা দেখে কেউই বিশ্বাস করতে পারল না যে তিনি কারো গোলাম হতে পারে। কোনো গোলামেরই আচরণ এবং কথাবার্তা এরূপ হতে পারে না, বরং তাকে কোনো বিশেষ সম্ভ্রান্ত লোক বলে মনে করতে লাগলো। কিন্তু হযরত ইউনুস আলাইহিস সালাম যখন নিজেকে বারবার অবাধ্য গোলাম বলে প্রকাশ করতে লাগলো, তখন জাহাজের লোক বাধ্য হয়ে একটি সিদ্ধান্ত নিল যে এই অবাধ্য লোকটিকে তারা ধরার জন্য লটারি করবে। কিন্তু যতবারই তারা লটারি করলো ততবারই হযরত ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। তখন তাদের কাছে হযরত ইউনুস আলাইহিস সালামকে সমুদ্রে নিক্ষেপ করা ছাড়া আর কোনো উপায় ছিল না। অতএব বাধ্য হয়ে তারা তাকে সমুদ্রে নিক্ষেপ করল। সমুদ্রে নিক্ষেপ করার সাথে সাথে জাহাজটি আবার পূর্বের ন্যায় চলতে আরম্ভ করল এবং জাহাজের সকল যাত্রীরা বিপদমুক্ত হয়ে গেল। এদিকে হযরত ইউনুস আলাইহিস সালাম যখন সমুদ্রে নিক্ষেপ হলেন, তখন তাকে একটি বিরাট মাছ এসে গিলে ফেলল। দুর্যোগের ওপর যেন মহা দুর্যোগ, বিপদের ওপর যেন মহা বিপদ। হযরত ইউনুস আলাইহিস সালাম দেশ ত্যাগ করার পরেই প্রথমে তিনি তার স্ত্রী পুত্রকে হারিয়েছেন, এরপর তিনি নিজেই সমুদ্রে নিক্ষেপ হয়ে মাছের পেটে চলে এসেছেন। এর চেয়ে বড় বিপদ আর কি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিনের একজন বিশিষ্ট নবী হওয়া সত্ত্বেও তার একটি ছোট্ট ভুলের কারণে, অর্থাৎ অনুমতি ব্যতিক্রমে স্বদেশ ত্যাগ করার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই কঠিন বিপদ ও বালা মুসিবত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে তুলে নেওয়ার বদলে তাকে বাঁচিয়ে রাখার ইচ্ছা প্রকাশ করলেন। এ কারণেই তিনি উক্ত মাছটিকে হুকুম করলেন, হে মৎস্য, আমার প্রিয় নবী তোমার পেটে আশ্রয় গ্রহণ করেছে, সাবধান, তার যেন কোনো প্রকার কষ্ট বা অসুবিধা না হয়, এদিকে তুমি সর্বদা লক্ষ্য রাখবে। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যাওয়া মাত্র কেঁদে কেঁদে আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে ইস্তেগফার করতে লাগলেন এবং তিনি ফরিয়াদ করতে লাগলেন, হে মাবুদ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিনই তোমার অসন্তুষ্টিমূলক কোনো কাজ করব না, তুমি আমার এবারের অপরাধ মার্জনাপূর্বক মাফ করো। তিনি এভাবে আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে কাকতি মিনতি করছিলেন আর বারবার একটি দোয়া পড়ছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি পবিত্র আর আমি জালিমের অন্তর্ভুক্ত। এভাবে হযরত ইউনুস আলাইহিস সালাম একাধারে মাছের পেটে চল্লিশ দিন কাটালেন এবং তিনি মাছের পেটে থেকে বারবার এই দোয়াটি পাঠ করে যেতে লাগলেন। তিনি বুঝতে পারছিলেন না যে কখন দিন হচ্ছে আর কখন রাত হচ্ছে। চল্লিশ দিনে হযরত ইউনুস আলাইহিস সালাম এক লক্ষ চল্লিশ হাজার বার এই দোয়াটি পাঠ করেছিলেন। শেষ পর্যন্ত আল্লাহর দয়া হযরত ইউনুস আলাইহিস সালাম এর প্রতি নাজিল হলো। তিনি তার প্রিয় বান্দার এরকম অবস্থায় আর অবিচল থাকতে পারলেন না। তখন তিনি ওহির মাধ্যমে হযরত ইউনুস আলাইহিস সালামকে জানালেন, হে ইউনুস, তুমি যে দোয়াটি পাঠ করছো, তুমি যদি সেই দোয়াটি পাঠ না করতে তাহলে কিয়ামতের আগ পর্যন্ত তুমি এই মাছের পেটেই থাকতে, কোনোদিনও মুক্তি পেতে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করেছেন, আমি ইউনুসের ডাকে সাড়া দিলাম এবং তাকে বিপদ মুক্ত করলাম, আর এভাবেই আমি মুমিনদেরকে বিপদ মুক্ত করে থাকি। চল্লিশ দিন হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে কোনো খাবার বা পানীয় গ্রহণ করেননি। আল্লাহ রাব্বুল আলামিন এর তাসবিহ ছিল তার একমাত্র খাবার। আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালামের প্রতি কৃপা ও দয়া প্রদর্শন করলেন। তাকে ক্ষমা করার ফলে মাছটির পেটে সঙ্গে সঙ্গে অনেক ব্যথা শুরু হয়ে গেল। মাছটি ব্যথা ও যন্ত্রণায় অস্থির হয়ে পড়ল। এরপর আল্লাহ তাআলার হুকুমে একটি জনমানবহীন মরুভূমিতে মাছটি হযরত ইউনুস আলাইহিস সালামকে উদ্গীরণ করে দিল এবং এভাবেই সে নিজের পেটের বেদনা থেকে মুক্তি লাভ করল আর শান্তি ও স্বস্তির মুখ দেখল। হযরত ইউনুস আলাইহিস সালাম তখন জীবন্ত মৃত্যুর মতো পার্থিব অবস্থা হয়ে পড়ছিল। সামুদ্রিক মাছ হযরত ইউনুস আলাইহিস সালামকে জনমানবহীন বালুময় স্থানে উদ্গীরণ করে দিয়ে সমুদ্রে চলে গেল। মাছটি হযরত ইউনুস আলাইহিস সালামকে যে উদ্গীরণ করেছিল সেই দিকে না ছিল কোনো জনমানবের চিহ্ন, না ছিল কোনো গাছপালার চিহ্ন। দীর্ঘ চল্লিশ দিন মাছের পেটে অবস্থান করার পরে হযরত ইউনুস আলাইহিস সালামের শরীরের চামড়াগুলো একেবারে পাতলা হয়ে গিয়েছিল। দ্বীপটি মরুময় হওয়ায় এবং গাছপালা না থাকায় রৌদ্রের তাপ হযরত ইউনুস আলাইহিস সালামের শরীরে সরাসরি পতিত হতে লাগলো, আর এতে তিনি অনেক কষ্ট ও যন্ত্রণা অনুভব করতে লাগলেন। অপরদিকে ক্ষুধা ও তৃষ্ণাতে তিনি একেবারে কাতর হয়ে পড়েছিলেন। কিন্তু তিনি কি খাবেন? সমুদ্রের পানি ছিল লবণাক্ত, এমনকি আশেপাশে কোনো খাবারও নেই যেই খাবার খেয়ে তিনি নিজের শরীরের শক্তি ফিরিয়ে আনতে পারেন। এমন প্রতিকূল পরিবেশে হযরত ইউনুস আলাইহিস সালামের প্রতি আল্লাহ তাআলার রহমত অবতীর্ণ হলো, যেখানে তিনি অর্ধমৃত অবস্থায় শায়িত ছিলেন। তার একেবারে নিকটে আল্লাহ রাব্বুল আলামিন একটি লাউ গাছ উৎপন্ন করে দিলেন। দেখতে দেখতে লাউ গাছটি অনেক বড় হয়ে গেল এবং বড় হয়ে ক্ষান্ত থাকলো না, তাই একটি ঝোপে পরিণত হলো। আর হযরত ইউনুস আলাইহিস সালামের শান্তির জন্য পরমদায়ক ছায়া প্রদর্শন করতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর দরবারে অসীম শুকরিয়া আদায় করলেন। সেই অবস্থানে বিশ্রাম করে তার প্রাণ শীতল হয়ে গেল। একটু পরেই তিনি দেখতে পেলেন সেই গাছে কতকগুলি ফল ধরলো। দেখতে দেখতে সেই ফলগুলি বড় হলো। এই ফল দেখতে লাউয়ের মতো হলেও সেগুলো ছিল অত্যন্ত মিষ্টি ও সুস্বাদু। তার মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে একটি ফল ভক্ষণ করার জন্য ব্যবস্থা করে দিলেন। সেই ফলটি হযরত ইউনুস আলাইহিস সালাম ভক্ষণ করে দেখলেন, এমন সুমিষ্ট ফল তিনি তার জীবনে কোনো দিনও ভক্ষণ করেনি, কেননা এটি ছিল জান্নাতি ফল। এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন তার ক্ষুধা নিবারণ করলেন। অতঃপর তিনি চিন্তা করতে লাগলেন, ক্ষুধা তো দূর হলো, এবার তিনি তৃষ্ণা কিভাবে দূর করবেন? এই চিন্তা করার সাথে সাথেই তিনি দেখতে পেলেন পুষ্টপিষ্টবান একটি বরকি তার দিকে ছুটে আসছে। অতঃপর তিনি সেই বকরির দুধ পান করে তৃষ্ণা নিবারণ করলেন আর আল্লাহ রাব্বুল আলামিন এর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করলেন। এভাবে কয়েকদিন পর্যন্ত হযরত ইউনুস আলাইহিস সালাম সেই গাছের সুমিষ্ট ফল এবং বকরির দুধ পান করে শরীরে শান্তি প্রণয়ন করলেন। এমন অবস্থায় আল্লাহ তাআলা তার কাছে ওহী প্রেরণ করলেন, হে ইউনুস, তুমি যেই দ্বীপে অবস্থান করছো তার অনতি দূরে একটি বস্তি রয়েছে, তুমি সেখানে যাও এবং তাদের কাছে দ্বীনের দাওয়াত দাও। তারপর তুমি তোমার কওমের লোকের কাছে ফিরে গিয়ে তাদেরকে হেদায়েত দিতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে হযরত ইউনুস আলাইহিস সালাম এরূপ আদেশ পেয়ে সামনে চলতে লাগলেন। তারপর কিছুদূর অগ্রসর হওয়ার পরে তিনি একটি লোকালয়ের কাছে গিয়ে পৌঁছালেন। সেখানকার মানুষের চরিত্র ছিল খুবই উত্তম। তারা ইতিপূর্বে হযরত ইউনুস আলাইহিস সালামের নাম শুনেছিল এবং তাকে নিজেদের মধ্যে পাওয়ার জন্য অধীর আগ্রহে বসেছিলেন। সুতরাং হযরত ইউনুস আলাইহিস সালাম তাদের মধ্যে গিয়ে উপস্থিত হলেন। তখন তারা আনন্দে আত্মহারা হয়ে গেল। অতঃপর তিনি তাদের কাছে দ্বীনের বিধিবিধান পেশ করলেন। তারা আল্লাহ রাব্বুল আলামিন এর দ্বীন কবুল করে নিলেন। হযরত ইউনুস আলাইহিস সালামের কথা মতো ইসলামের পথে অগ্রসর হলো। অতঃপর হযরত ইউনুস আলাইহিস সালাম সেই দেশে সর্বত্র ভ্রমণ করে ওয়াজ নসিহত করতে লাগলেন। একদা তিনি একটি মজলিসে ওয়াজ করছিলেন। ওই সময় কোথা থেকে যেন নবীর স্ত্রী এবং তার ছেলে এসে উপস্থিত হয়। নবীজি তাদের দেখে অত্যন্ত খুশি হলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে শুকরিয়া আদায় করলেন। এরপর তিনি তার স্ত্রীর নিকট তাদের বেঁচে থাকার ঘটনাটি জানতে চাইলেন। স্ত্রী বললেন, আমরা আপনার হাত থেকে ছুটে পানির মধ্যে হাবুডুবু খাচ্ছিলাম। প্রবল স্রোত কখনো আমাদের পানিতে ভাসিয়ে নিচ্ছিল, আবার কখনো উপরে। আমরা অত্যন্ত ভীত হয়ে পড়েছিলাম। এভাবে কয়েক ঘন্টা চলার পরে আমাদের পায়ের নিচে মাটি আসলো আর আমরা সোজা হয়ে দাঁড়িয়ে গেলাম। এর মধ্যেই স্রোতের প্রবলতা কিছুটা কমে গেল। একটু পরে আমরা দেখতে পেলাম সেখানকার পানি সম্পূর্ণরূপে শুকিয়ে গিয়েছে। তখন আমরা সেখান থেকে উঁচু স্থানে হাঁটতে লাগলাম। কিছুদূর হাঁটার পরে আমাদের সাথে কিছু মানুষের দেখা হলো। তারা আমাদেরকে অসহায় অবস্থায় দেখে আমাদের নিকট আসলো আর আমাদের পরিচয় জিজ্ঞাসা করলো। আমি তখন আপনার নাম বলে পরিচয় দিলাম। তারা আমাদেরকে যথেষ্ট সম্মান প্রদর্শন করলো এবং তাদের সাথে নিয়ে এলো। আমরা তাদের সাথে তাদের বাড়িতে আশ্রয় নিলাম এবং আমাদের থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা তারা করে দিল। এভাবেই আমার দিন চলছিল। হঠাৎ একদিন আমি স্বপ্নে দেখলাম একজন সুপ্রিয় পোশাক পরিহিত এক ব্যক্তি আমাকে বলছে, হে নবীর স্ত্রী, তোমার স্বামীর ওপর আল্লাহ তাআলার পরীক্ষা শেষ হয়েছে, অল্প দিনের মধ্যেই তার সাথে তোমার সাক্ষাৎ হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সুখের দিন ফিরিয়ে দিবেন। এরপর একদিন আমরা জানতে পারলাম যে আপনি এই লোকালয়ে আগমন করেছেন আর এই খবর পেয়ে আমরা আপনার কাছে উপস্থিত হয়েছি। স্ত্রীর মুখে এই কাহিনী শুনে নবী অনেক খুশি হলেন এবং আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করলেন। একদিন পর হযরত ইউনুস আলাইহিস এক বৈঠকে বসে কয়েকজন লোককে উপদেশ প্রদান করছিলেন। এমন সময় একজন লোক সেখানে উপস্থিত হয়ে বলল, হুজুর, কিছুদিন আগের ঘটনা, আমরা কয়েকজন লোক একটি জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিলাম। হঠাৎ আমরা দেখতে পেলাম একটি ভয়ঙ্কর বাঘ একটি বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছে। তখন আমরা সকলে মিলে অস্ত্রশস্ত্র নিয়ে বাঘটিকে ধাওয়া করলাম। আমাদের ধাওয়া খেয়ে বাঘটি বালকটিকে ছেড়ে চলে গেল। বালকটি সম্পূর্ণ মুমূর্ষু অবস্থায় পড়েছিল। তারপর আমি ও আমার বন্ধু বালকটিকে বাড়িতে নিয়ে এসে অনেক চিকিৎসা ও সেবা যত্ন করলাম, যার কারণে সে সুস্থ হয়ে উঠল। সুস্থ হওয়ার পরে সে তার সম্পূর্ণ ঘটনা আমাদেরকে খুলে বলল এবং সে বলল, আমি আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিসসালাম এর পুত্র। তখন হযরত ইউনুস আলাইহিসসালাম বললেন, আমার পুত্র কোথায়? জলদি তাকে নিয়ে এসো। লোকটি বলল, হুজুর, এখনই আমার লোকজন আপনার কাছে আপনার পুত্রকে নিয়ে আসছে। কিছুক্ষণ পরে হযরত ইউনুস আলাইহিসসালামের ছেলেকে নিয়ে কিছু লোক তার কাছে উপস্থিত হলো। তার ছেলেকে এভাবে অকল্পনীয়ভাবে ফিরে পেয়ে হযরত ইউনুস আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করলেন এবং তার দু চোখ দিয়ে অঝোর ধারা অশ্রু বের হতে লাগলো। স্ত্রী পুত্রকে ফিরে পেয়ে হযরত ইউনুস আলাইহিসসালাম চিন্তা করলেন, এবার তাকে স্বদেশ প্রাণে ফিরে যেতে হবে, কারণ এটাই ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন এর নির্দেশ। অতঃপর তিনি ওই দেশের সদস্যদের বিদায় জানিয়ে স্বদেশের পথে রওনা দিলেন। প্রিয় দর্শক, এই ছিল মহান আল্লাহ তাআলার এক প্রিয় নবীর কাহিনী, যার ধৈর্য, তওবা আর আল্লাহর প্রতি ভালোবাসা আজও আমাদের জন্য মূল শিক্ষা। আমরা যেন হযরত ইউনুস আলাইহিসসালামের মতো বিপদে পড়ে আল্লাহকে ডাকি, তওবা করি, ধৈর্য ধরি এবং যেন দোয়া করি আল্লাহর দরবারে। আল্লাহ যেন আমাদেরকে সত্য বোঝার এবং সেই অনুযায়ী জীবন গড়ার তৌফিক দেন। আমিন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং নিচে কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানান। আর নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।